প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব O two plus ion O two অণু অপেক্ষা অধিক স্থায়ী বা সুস্থিত এবং O two অণু প্যারাম্যাগনেটিক। তাহলে প্রশ্নটা আমি আবারও পড়ছি, O two plus ion O two অণু অপেক্ষা অধিক স্থায়ী বা সুস্থিত এবং O two অণু প্যারাম্যাগনেটিক। তো প্রিয় বন্ধুরা, প্রশ্নটা সমাধান করার জন্য ফার্স্টে আমাদেরকে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা দেখতে পাচ্ছি। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট, তাহলে ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে one s two, two s two, two p x two, two p y one, two p z one. তাহলে আমরা দেখি দুই, চার, ছয়, সাত, আট, ঠিক আছে, আটটা ইলেকট্রন। তাহলে আমাদেরকে এখন লক্ষ্য করতে হবে এর যোজনী শেলের দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে যোজনী শেলের ইলেকট্রনগুলো হচ্ছে যে two s two, two p x two, two p y one, two p z one, ঠিক আছে। তাহলে এই আটটা ইলেকট্রনের মধ্যে দুইটা ইলেকট্রন হচ্ছে কোর ইলেকট্রন আর এগুলো হচ্ছে ভ্যালেন্স শেল ইলেকট্রন, অর্থাৎ যোজনী শেলের ইলেকট্রন। এই যোজনী শেলের যে ছয়টা ইলেকট্রন আছে, এই ছয়টা ইলেকট্রন মূলত আমাদের মলিকুলার অরবিটাল তৈরিতে কাজে লাগবে। বাকি দুইটা ইলেকট্রন এরা কার্যকর কোনো বন্ধন তৈরি করে না। তাহলে অক্সিজেনের টোটাল ইলেকট্রন হচ্ছে কয়টা? আটটা, আট দুগুণা ষোলো, দুইটা অক্সিজেনের জন্য ও টু, ঠিক আছে, ও টু যেহেতু তাহলে দুইটা অক্সিজেনের জন্য ষোলোটা ইলেকট্রন। আর ভ্যালেন্স শেল ইলেকট্রন তাহলে কয়টা? ছয় দুগুণা বারো, এই যে এখানে ছয়টা ইলেকট্রন, এই যে ছয় দুগুণা বারোটা ইলেকট্রন। আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে অক্সিজেনের মলিকুলার অরবিটাল যে ডায়াগ্রামটা আছে সেই ডায়াগ্রামটা এখানে দেখতে পাচ্ছি। আপনারা এই ডায়াগ্রামটা হুবহু এভাবে করে এঁকে ফেলবেন। আমরা এখানে মলিকুলার অরবিটাল ইলেকট্রন বিন্যাসটা দেখতে পাচ্ছি অক্সিজেন জন্য, অর্থাৎ ও টু এর জন্য। এটা একটা নিয়ম আছে, এই নিয়ম অনুসারে আমরা এটা করছি। ওকে, তো এখানে আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি sigma one s two, sigma star one s two, যেগুলো স্টার যুক্ত সেগুলো হচ্ছে যে অ্যান্টিবন্ডিং অরবিটাল, এটা আমরা নিশ্চয়ই জানি। তো এখান থেকে দেখে দেখে আমরা এই যে এই অংশটা ফিল আপ করব। তাহলে প্রথমে আমরা একটা কাজ করি, এই যে অ্যাটমিক অরবিটাল, এই যে অ্যাটমিক অরবিটাল, এই পাশেরগুলো ফিলিং করে ফেলে, ঠিক আছে, এই পাশেরগুলো ফিলিং করে ফেলে। এই যে ফিল করতেছি আমরা, one s one s fill করলাম, two s two s fill করলাম, two p x y, two p y, two p z, এই যে এই পাশে আমরা ফিল করলাম। তাহলে দুইটা অক্সিজেনের অ্যাটমিক অরবিটালের জন্য আমরা এই পাশে ইলেকট্রনগুলো ফিলিং করে নিলাম। দেন আমাদেরকে এই যে এখান থেকে এই পর্যন্ত ইলেকট্রনগুলো এখানে ফিলিং করতে হবে। অনেক জায়গায় দেখবেন যে আমরা এখানে নো বন্ডিং দিচ্ছি, কারণ এখানে কার্যকর ইলেকট্রন বন্ধনটা তৈরি হয় না। কারণটা হচ্ছে যে ওয়ান এসটা নিউক্লিয়াসের খুব কাছাকাছি থাকে এবং এর শক্তিটা খুব কম। আমরা এখানে যে শক্তির যে লেভেলটা এটা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে, এই শক্তির লেভেলটা কম। সো এখানে আমাদের two s sigma two s আমরা ফিল করলাম দুইটা, সিগমা এসটা two s, sigma two p x জন্য দুইটা, এইভাবে করে আমরা যথারীতি এগুলো ফিলিং করে নিলাম। Pi star two P Y one, pi star two P two P Z, এটা তো ফিল করে নিলাম। তো পরীক্ষায় আপনারা এই জিনিসটা খেয়াল রাখতে পারেন, এই জিনিসটা খেয়াল রাখলে এখানে সুন্দর করে ফিলিং করতে পারবেন, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করলে এটা কিন্তু খুব সহজ, ওটা কঠিন কিছু না। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখানে এখানেও কিন্তু বন্ডিং এবং অ্যান্টি বন্ডিং আছে কিন্তু অনেক জায়গায় এই যে এদেরকে এদেরকে কে কে দিয়ে লেখা আছে বুঝছেন, কোর ইলেকট্রনগুলোকে এবং লিখতে পারেন, সমস্যা নাই। তো আমরা যদি বন্ডিং অর্ডারটা দেখি অক্সিজেনের জন্য, তাহলে দেখেন আমাদের বন্ডিং অরবিটাল ইলেকট্রন কয়টা আছে, দশটা। এই যে দশটা ইলেকট্রন হচ্ছে যে বন্ডিং অরবিটাল ইলেকট্রন, আর ছয়টা হচ্ছে যে অ্যান্টি বন্ডিং অরবিটাল ইলেকট্রন। তা আমরা দেখি, হিসাব করে দেখি, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা। আর ছয়টা দেখেন, দুই চার পাঁচ ছয়, ছয়টা হচ্ছে যে কি অ্যান্টি বন্ডিং অরবিটাল ইলেকট্রন। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে পাচ্ছি দুই। এই বন্ডিং অর্ডারটা থেকে আমরা বুঝতে পারতেছি দেখেন অক্সিজেনের ডাবল বন্ড, আর O two plus, O two প্লাসের ক্ষেত্রে দেখেন এই যে এই যে একটা ইলেকট্রন সেটা ত্যাগ করবে, তাহলে থাকবে জাস্ট পাই star two P Y one, এটা থাকবে জাস্ট, ঠিক আছে। আর এখানে যেটা ছিল, এখানে যেটা ছিল সেটা ত্যাগ করছে, একটা ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সেই ইলেকট্রনটা কি চলে গেছে, বাইরে চলে গেছে। তাহলে আমরা ও টু প্লাস এর জন্য বন্ডিং অর্ডারটা দেখতে পাচ্ছি টু পয়েন্ট ফাইভ। তাহলে এই বন্ডিং অর্ডার থেকে আমরা বুঝতে পারলাম অক্সিজেন হচ্ছে ডাবল বন্ড, ওকে। আর যেহেতু এই যে বন্ডিং অর্ডার এটা হচ্ছে দুই, ওকে, আর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, যেহেতু এটা টু পয়েন্ট ফাইভ এটা বেশি, সেহেতু এটা বেশি সুস্থিত। বন্ডিং অর্ডার থেকে দেখতে পাচ্ছি টু পয়েন্ট ফাইভ, যেহেতু এটার তুলনায় এটার বন্ডিং অর্ডারটা বেশি, মানটা বেশি, সো এটা সুস্থিত, এটা কম সুস্থিত, বুঝতে পারলেন? তো আমরা যদি এই অরবিটাল ডায়াগ্রামটা একটু দেখি তাহলে এখানে খেয়াল করবেন যে একটা অক্সিজেন সেটা কি ত্যাগ করছে, কিন্তু এটা ত্যাগ করছে, তাহলে এখানে যে জেড যেটা ছিল, জেড মানে pi star two P Z যেটা ছিল এটা চলে গেছে, এখানে কোনো ইলেকট্রন নাই। এখানে আমরা বন্ডিং অর্ডারটা দেখতে পাচ্ছি, বন্ডিং অর্ডার হচ্ছে টু পয়েন্ট ফাইভ, যেহেতু দুইয়ের থেকে টু পয়েন্ট ফাইভটা বেশি, হ্যাঁ, সো ও টু প্লাসটা কি সুস্থিত। আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই যে O two এটা প্যারাম্যাগনেটিক কেন? এটা প্যারাম্যাগনেটিক, এটার কারণটা হচ্ছে আমরা যদি এর মলিকুলার অরবিটাল ইলেকট্রন বিন্যাসটা দেখি, দেখেন এই যে দুই দুইটা এখানে অযুগ্ম ইলেকট্রন আছে, দুই দুইটা অযুগ্ম ইলেকট্রন আছে, কিন্তু এখানে একটা সিঙ্গেল ইলেকট্রন, এখানে দেখেন এই যে একটা সিঙ্গেল ইলেকট্রন, এই যে একটা সিঙ্গেল ইলেকট্রন। সো এই কারণে এটা হচ্ছে প্যারাম্যাগনেটিক। আর নাইট্রোজেনের ক্ষেত্রে কিন্তু কোনো বিজোড় ইলেকট্রন নাই, সো নাইট্রোজেন হচ্ছে ডায়াম্যাগনেটিক, যেটা নাইট্রোজেনের লেকচার আমি বলতে ভুলে গেছি গা। সো যারা আমার এই ভিডিওটা দেখবেন, নাইট্রোজেনের ক্ষেত্রে আমি যেহেতু ওটা বলিনি, এখনো বলে দিচ্ছি, নাইট্রোজেনের ক্ষেত্রে কোথাও বিজোড় ইলেকট্রন নাই, সো নাইট্রোজেন হচ্ছে ডায়াম্যাগনেটিক। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা পুরো লেকচারটা বুঝতে পারছেন। সো আজকের মতো এখানে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। So that's for all today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।